হ্যালো, সবাই কেমন আছো? আজকে আমি দেখাবো 3 আনা থেকে 5 আনার মধ্যে দুল ঝুমকা। আমাদের কাছে সবগুলি 22 ক্যারেট হলমার্ক। দেখুন, এটার ওয়েট আছে 3 আনা, এটার ওয়েট 3 আনা। দেখুন কত সুন্দর, কত সুন্দর। দেখুন, এগুলি দেখলেও প্রশান্তি, শান্তি হয়। ঠিক আছে, দেখুন কত সুন্দর একটি দুল, এটা ওয়েট মাত্র 3 আনা। এরপরে দেখাবো 4 আনা দূরত্বি ভাপা পিঠা। দেখুন 4 আনা দূরত্বের মধ্যে, 4 আনা দূরত্বের মধ্যে ভাপা পিঠা, 22 ক্যারেট হলমার্ক। দেখুন কত সুন্দর বন্ধুরা, ভিডিওর শেষ পর্যন্ত দেখতে থাকুন। আরও অনেকগুলো ডিজাইন আছে আমার কাছে, এখানে দেখতে থাকুন। এই যে একটা ঝুমকার মতো 4 চেন দিয়ে, 4 চেনের ঝুল, দেখুন সিরিয়াল 4 চেন ঝুল। এটার ওয়েট আছে 4.5 আনা। এটা 4.5 আনার মধ্যে দেখুন কত সুন্দর। এরপরে দেখাবো লাউদুল। লাউদুল মাত্র 4 আনার মধ্যে লাউদুল, দেখুন মাত্র 4 আনার মধ্যে লাউদুল। এটা 22 ক্যারেট হলমার্ক। আমাদের সবগুলি কুঠা হয়, কুঠা, যে পাশার যে কুঠা। আমাদের অনেকে বলে যে ভাই আপনাদের পুশ হয় না, এই মানে পুশ নাই, সবগুলি কুঠা। অনেকগুলি মাল এগুলি বেচা পাওয়া খুব কষ্টকর, এই জন্য সবগুলি কুঠা হয়। এই যে একটা মাত্র 3.5 আনা, মাত্র 3.5 আনা। দেখুন দুল, নিচে এক থাক্কি, উপরে এক থাক্কি, দুই থাক্কি দিয়ে দেখুন। 5 আনার মধ্যে দেখুন অনেকগুলি মালের মধ্যে আটকে যায় আর কি, একটার মধ্যে একটা ঢুকে যায়, এই কারণে। পাঁচ আনার মধ্যে পৃথিবী দুল, রিং পৃথিবী, 5 আনা, 5 আনাতে পৃথিবী। অনেকে বলে সুন্দর হয় না ভাই আপনার মাল। ভাই মাল তো সুন্দর হবে, কতগুলো সুন্দর হবে, কার কীরকম পছন্দ সেরকম সুন্দর হবে, কি বলেন? সবার সাথে তো সবার চয়েস তো এক না। অনেকে বলে যে প্রত্যেকটা ভিডিও দেখলে বুঝতে পারবেন আমাদের কাছে অনেকগুলি ডিজাইন আছে,
লাইক, কমেন্ট
ঠিক আছে।
এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
প্রত্যেকটা ভিডিও দেখলে বুঝতে পারবেন।
ধন্যবাদ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।